বর্তমান সময়ে যারা শাতেম, মুরতাদ, নাস্তিকদের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যাদের বক্তব্য নেই, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে যাদের বক্তব্য নেই, আমরা মনে করি তারাই দালাল, সোল্ড আউট হয়েছে, বিক্রি হয়েছে, পয়সা খেয়েছে। অতএব ভাইরা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শের অনুসরণেই নিহিত আছে পৃথিবীর কল্যাণ, পরকালের মুক্তি। আল্লাহ বলেছেন কার জন্যে? লিমান কানা ইয়ারজুল্লাহ, যা আল্লাহকে চায়, সুবহানাল্লাহ, ওয়াল ইয়াউমাল আখির, আখিরাতকে চায়, ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ। এখানে আল্লাহ আরেকটা স্পষ্ট করে দিয়েছেন, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে হলে, আল্লাহর রেজামন্দি পেতে হলে রসুলুল্লাহর আদর্শের বাইরে, রসুলুল্লাহর আদর্শের অনুসরণের বাইরে যে এটা সম্ভব না, ঠিক কিনা? উসওয়াত সম্পর্কে অনেক কথা বললাম, এবার সুন্নাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সুমহান আদর্শের মধ্যে যে কাজগুলোকে উম্মতের নীতি হিসেবে নির্ধারণ করে দিয়েছেন সেটা সুন্নাত। সেটা কি? সুবহানাল্লাহ, সেটা সুন্নাহ, সেটা সুন্নাহ। জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, পোশাক আশাক, উঠা বসা, কথাবার্তা, চলন বলন, যুদ্ধনীতি, রাষ্ট্রনীতি, সংস্কৃতি, শিক্ষানীতি, সব ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করতে হবে। এখন আমি একটা কঠিন কথা বলবো। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ এবং সুন্নাতের বাইরে কল্যাণ, মুক্তি, ভালো কিছু থাকতে পারে, এই ধারণা যার আসবে সে কাফের হয়ে যাবে। আর যদি সুন্নার বাইরে কোনো কিছুকে ভালো মনে না করে তা তার ইমানটা টিকে যাবে। কিন্তু স্বভাবগত কারণে শয়তানের প্ররোচনায় সে যদি সুন্নাহ বিরোধী কাজ করে ফাসেক হিসেবে গণ্য হবে। কি হিসেবে? কিন্তু মুক্তির জন্য, নাজাতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের কোনো বিকল্প নাই। দ্বিতীয় কঠিন কথা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ রেখে গেলেন, সে সুমহান সুন্নাতের বাইরে যে পূর্বের কোন উলুল আজম পয়গম্বরের অনুসরণ করারও সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন? বলবেন আমরা তো খতনা করি, এটা তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতের অনুসরণ। কথা বলেন, হ্যাঁ? ইব্রাহিম আলাইহিস সালাম তো খতনা করেছেন সত্তর বছর বয়সের পরে, তা আপনিও সত্তর বছর পর্যন্ত অপেক্ষা করুন।
তো কবরস্থানে যেতে হবে খতনা ছাড়া, কথা বলেন। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম খতনা করেছেন বলে আমরা এই অনুসরণ করি না, বরং ইব্রাহিম আলাইহিস সালামের ওই সুন্নতকে আল্লাহর হাবিব স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আমরা সুন্নাত ইব্রাহিমী হিসেবে হযরত ইব্রাহিমের সুন্নত পালন করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন বলেই পালন করি। ঠিকটা তো হইল না। মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী পূর্বের কোন পয়গম্বরের শরীয়ত সুন্নাহের অনুসরণের সুযোগ নাই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস আমি আপনাদেরকে শোনাচ্ছি। হাদিসটি আব্দুল্লাহ ইবনে সাবিত বর্ণনা করেছেন। জা উমারু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারারতু বিআখিন লি মিন কুরাইযাতা ফাকাতাবা লি জাওয়ামি'a আত-তাওরাত জাওয়ামি'a মিন আত-তাওরাত আলা আ'রিদুহা আলাইকা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এক আত্মীয় যাকে ভাই বলে জানি, সে ইহুদি, প্রতিবেশী, কি বানু বানু কুরাইজার, সে আমাকে মুসা নবীর উপর অবতীর্ণ তাওরাত কিতাবের কিছু সার অংশ লিখে আমাকে দিছে পড়ার জন্য। মুসা নবীর উপর অবতীর্ণ তাওরাত কিতাব। আলা আরিদুহা আলাইকা, আমি কি আপনাকে তা দেখাবো? ক্বালা ফাতাগায়্যারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের নূর পরিবর্তন হয়ে গেছে। এটা মনে রাখবেন, রাসূলুল্লাহ রাগ করলেও নূর বের হইতো, হাসলেও নূর বের হইতো, রাগে গুসায়। قال عبد الله بن ثابت قلت له ألا ترى ما بوجه رسول الله صلى الله عليه وسلم। এই ওমর, তোমার এই কথায় রাসূলুল্লাহ কিরকম রাগ হয়েছেন তা তুমি দেখছো না? ফাকালা ওমর রাদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলা। সাথে সাথে হযরত ওমর ওই তাওরাতের লিখিত কাগজগুলো সরায় ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার বক্তব্য নিয়ে বুঝালেন আর কোনোদিনও তিনি তাওরাত ধরবেন না, স্পর্শ করবেন না। কথা বুঝতেছেন? তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে বললেন, কি বললেন? কান পেতে শোনেন মুসলমান। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি লাউ আসবাহা ফীকুম মূসা আলাইহিস সালাম সুম্মা ইত্তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। ওমর শোনো, যে মহান আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, সে আল্লাহর কসম করে বলছি, সে আল্লাহর জাতের কসম, এখন যদি তোমাদের মধ্যে মুসা নবী বেঁচে থাকতো, আমার অনুসরণ বাদ দিয়া যদি তোমরা মুসার অনুসরণ করতা, তোমরা সব পথভ্রষ্ট হয়ে যেতা। কথা বুঝতেছেন? আরেকটা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, লাউ কানা মূসা হাইয়ান বাইনা আযহারিকুম মা হাল্লা লাহু ইল্লা আন ইয়াত্তাবিআনি। এখন যদি নবী মুসাও বেঁচে থাকতো, তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া তার কোনো গতি থাকতো না। অন্য হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাউ কানা মূসা ওয়া ঈসা হাইয়াইনে লামা ওয়াসাআহুমা ইল্লা ইত্তিবাই। যদি এখন মুসা এবং ঈসা তার যদি পৃথিবীতে থাকতো, ঈসার কথা আসছে উনি জীবিত আকাশে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর কথা, মুসা আর ঈসা যদি পৃথিবীতে এখন থাকতো, আমার অনুসরণ করা ছাড়া তাদের কোনো গতি থাকতো না। তাহলে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাইরে, ওনার রেখে যাওয়া সুন্নাহের বাইরে, ওনার তরিকার বাইরে মুক্তির কোনো পথ, সফলতা, কল্যাণ, নাজাত মনে থাকবে আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই আয়াতটা নাজিল হয়েছে খন্দক যুদ্ধের সময়, আহজাব, যার আরেক নাম খান্দাক, খান্দাক যুদ্ধের সময়।
ইনশাআল্লাহ।
অনেকে খন্দক যুদ্ধে যায় নাই কষ্টের ভয়তে। কথা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে কাফেরদেরকে প্রতিরোধ করার জন্য পরীক্ষা খনন করালেন, এজন্যই তো খান্দাক বলা হয়। কথা বুঝছেন না? সাহাবায়ে কেরামকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর বহন করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান আনাস ইবনে মালিক আন আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم الجوع ورفعنا عن بطونها عن حجر حجر। খন্দক যুদ্ধে পরীক্ষা খনন করতে করতে ক্ষুধায় আর ভালো লাগে না। আবু তালহা আনসারী বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কাপড় খুলে দেখালাম, একটা করে পাথর বেঁধে রেখেছি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য হয় না। ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন হাজারাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাপড় উঠিয়ে দেখালেন দুইটা পাথর বাঁধা। আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠার জন্যে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যার আঙ্গুলের ইশারায় তিনি যদি চাইতেন মক্কা আর মদিনা মুনাওয়ারার পাহাড়গুলো সোনা রূপায় পরিবর্তন হয়ে দৌড়াত। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ আরাদতু আন তাসিরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত। আমার বলতে হবে না, যদি মনে মনে চাই মক্কা আর মদিনা মুনাওয়ারার পাহাড়গুলো সোনার রূপায় পরিণত হয়ে আমার দুই পাশ দিয়ে দৌড়াক, আমার মনে চাইলেই হবে, আল্লাহ ওই পাহাড়গুলোকে সোনার রূপায় পরিবর্তন করে আমার দুই পাশ দিয়ে দৌড়িয়ে দিবেন। তিনি খন্দক যুদ্ধে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করলেন। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, লকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তোমাদের মধ্যে কার জন্যে? লিমান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহকে চায়, ওয়াল ইয়াউমাল আখিরা, আখিরাতে কল্যাণ চায়, মুক্তি চায়, ওয়া যাকারাল্লাহ কাসীরা, আর বেশি বেশি আল্লাহর জিকির করে। আসুন প্রিয় ভাইরা, সুমহান রবিউল আউয়াল মাসে আমরা শপথ নিব, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে পূর্ণাঙ্গ দ্বীন আল্লাহর কাছ থেকে এনেছেন, যে শরীয়ত রেখে গেলেন, যে আদর্শ রেখে গেলেন, যে সুন্নাহ রেখে গেলেন, তা আমরা মনে প্রাণে অক্ষরে অক্ষরে বিশ্বাস করব, আর যতটুকু পারি অনুসরণ করব। আগামী।